হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আমি ঘরের সমস্ত কাজ করি, Aথেকে Zপযন্ত যেই সব কাজ হয় ঘরের সেই সব কাজ আমি একাই হাতে করি। তো এই দেখো আমাদের আজকে মানে এখানে রেশন দিচ্ছিল। তো সকালবেলা উঠে ভিড় হয়ে যাবে বলে দোকানে, তো আগে রেশনটা ধরতে চলে গিয়েছিলাম। তো বেটা সাইকেলটা নিয়ে, তো দেখো রেশন ধরে নিয়ে চলে আসলাম। আর ওইদিকে রেশন ধরে নিয়ে এসে বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমার মেয়ে ফোন করেছে, তো মেয়ের সাথে একটু কথা বলে নিলাম। তারপরেই দেখো আর আমি এখন রেশনের ব্যাগটা লাভিয়ে নিচ্ছি। তো অনেকটাই ভারী, যেহেতু আমাদের চারটে রেশন কার্ড, তো আমাদের বারো কিলো চাল হয় আর আট প্যাকেট আটা হয়, তো অনেকটাই ভারী। ওইটা বড় ব্যাগে করে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখন আমি ঘরে তুলে নিচ্ছি। তো দু প্যাকেট আটা নিয়ে এক কিলো ময়দা দিয়েছে, দু প্যাকেট আটা নিয়ে এক কিলো ময়দা দিয়েছে আর ছ প্যাকেট আটা আছে। তো চলো দেখো এখন আমি ঘরের ভিতরে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আর ঘরের কাজগুলো সেরে নেব। তারপরে দেখো কালকে রাতের বেলা বৃষ্টি হয়েছিল, তো আমি কাজে গিয়েছিলাম একটা ছাতা নিয়ে, আর আমাদের তিনি একটা ছাতা নিয়ে গেছিলো। তো ছাতাগুলো রাতের বেলা মিলে রেখে দিয়েছিলাম যাতে শুকনো হয়ে যায়, নাহলে ওইতে মলচে ধরে গেলে খুলতে অসুবিধে হয়। তার জন্য ছাতাগুলো শুকনো হয়ে গেছে। সকালবেলা উঠে গুছোতে গুছোতে গিয়ে দেখি না দুটো ছাতারই একটা করে শিক ভেঙে গেছে। তো আমি আমার ছেলেকে বলতেছি, দেখ বাবা, আর হচ্ছে যে ছাতা দুটো ছাতারই শিক ভেঙে রেখে দিয়েছিস, কি হবে? তো ওই যে আমার ছেলে এখন লিখতে বসবে, তো তার জন্য ওই বগলে বই নিয়ে দেখতে এলো যে কই দেখি, দেখো তুলে দেখতেছে, ওই যে ওই দিকটা শিকটা ভেঙে গেছে ছাতার। তো চলো আমি এখন দুটো ছাতাই গুছিয়ে ঘরে রেখে দেব, দেওয়ার পরে আর হচ্ছে যে ঘরের কাজগুলো সব সেরে নেব।
তো ছাতা গুছিয়ে আমি চলে এসেছি। কালকে আমাদের যেহেতু গ্রুপের মিটিং হয়েছিল, তো সেই জন্য আজকে টাকা জমা দিতে যাবে, তো আমাকেই লিখে দিতে হবে। তো আমি লিখে দেবো, দিলে অন্য একজন কেউ গিয়ে ব্যাংকে টাকাটা জমা দিয়ে আসবে। হ্যাঁ, তো তিনি সকালবেলায় চলে এসেছিলো, আমি তখন বাসি ঘরের কাজ সারতে পারিনি। হ্যাঁ, তো আমি বললাম আচ্ছা তুমি চলে যাও, আমি লিখে আমার ছেলের হাতে তোমাকে পাঠিয়ে দেব। তো হচ্ছে যে তো আমি এখন এই যে সেই গ্রুপের খাতা, কে কত টাকা দেয় খাতায় লিখে রাখি, তো সেই খাতাটা নিয়ে এখন বসে গেছি হিসাব করতে। তো তার জন্যে ফোনটা নিচ্ছি, ফোনেতে ক্যালকুলেটার দিয়ে টাকা হিসাব করব, কারণ দশ জনের টাকা এক জায়গায় আছে। তো এসবি আর সিসি আলাদা আলাদা বই, তার জন্যে আমাকে আলাদা আলাদা টাকাগুলো করতে হবে। তো আর এই দেখো আমি আলাদা আলাদা টাকাগুলো সব রেখে দিয়েছি হিসাব করে, দুটো বইয়ে যাবে। তো এখন আমি ব্যাংকের কাগজে লিখে দিচ্ছি কোনটায় কত টাকা যাবে, দিয়ে সেই কাগজের মধ্যেই আমি টাকাগুলো ঢুকিয়ে তার বইয়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো আমার ছেলেকে। আর তো আমার ছেলে গিয়ে দিয়ে আসবে। তার জন্যেই সকালবেলার বাসি ঘরের কাজটা সারিনি, আগে বসে পড়লাম এই গ্রুপের টাকা আর খাতা নিয়ে। তো এইগুলো সারা হয়ে মানে খাতাটা সারা হয়ে গেলে তারপরে চলে যাব ঘরটা মুছতে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো আমি এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মোছা হয়ে গেলে আমি চলে যাব আবার ঘাটে ওই জামা কাপড়গুলো নিয়ে, আর হচ্ছে যে ব্রাশ নিয়ে বালতি নিয়ে চলে যাব ঘাটে। তো ওই জামা কাপড় আর মুখটা ধুয়ে একেবারে চলে আসবো। আসার পর রান্না করে নেব, রান্না করে নেব আর জল এনে রেখে দেব। দেওয়ার পর আমি চলে যাব কাজে। তো তারপরে আর তোমাদের সাথে আমার দেখা হবে না, একবারে দেখা হবে রাতের বেলা। তো আমি যা কাজে যাব, দুপুরবেলা এসে খাই, খেয়ে দিয়ে আবার কাজে চলে যাই। একবারে রাতের বেলা এসি, রাত নটা সাড়ে নটার সময় আসি, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। কারণ আমাদের রাতের রান্নাটা খুব কমই হয়। আমরা হচ্ছে যে মুড়ি আর ভাত ওইগুলোই খেয়ে নিই।
আর এই দেখো বোতলে করে জল এনে রেখেছি, হয় আজকে বোতলে করে জল এনেছি, ডামে আনিনি।
তো চলো দেখতে থাকো আর সাথে।
চলো ওই বোতলে করে এনে রেখেছি কেন, কারণ একটা একটা বোতল নেবো আর খাবো। হ্যাঁ, আজকে ডামটাই আনিনি। দেখো রান্না করে আমি চলে এসেছি। এই যে ডাল আর ভাত, আর এখানে আছে আলু ভাজা, কাঁকরোল ভাজা আর লঙ্কা ভাজা। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি চলে যাব কাজে। একবারে তোমাদের সাথে দেখা হবে রাতে। চলো টাটা।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন শুয়ে পড়েছি। আমরা মশারি টাঙাবো নি, মশারি না টাঙিয়েই শুবো, আর আমাদের আলোটা জ্বলবে সারা রাত। তো এই দেখো আমার ছেলে, আমি শুয়ে পড়েছি। দেখো ঘুর অতনু, অতনু ঘুর, দেখ সরে যাচ্ছে, সরাই। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের খেয়াল রেখো। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। চলো টাটা, টাটা।